আইনি সহায়তা বা লিগ্যাল এইড কি? আপনি কিভাবে আইনি সহায়তা পেতে পারেন? আসুন আজকে আমরা আইনগত সহায়তা নিয়ে আলোচনা করি। আইনগত সহায়তা বলতে আর্থিকভাবে অসচ্ছল, সহায় সম্বলহীন এবং নানাবিধ আর্থসামাজিক কারণে বিচার প্রাপ্তিতে অসমর্থ বিচারপ্রার্থী জনগণ, যাদের মামলার প্রাসঙ্গিক খরচ প্রদান সহ অন্য যে কোনো আইনগত পরামর্শ ও সহায়তা প্রদান করা হয়, তাকেই আইনগত সহায়তা বলে। বাংলাদেশ সরকার বিনামূল্যে অসহায়, সহায় সম্বলহীন, পিছিয়ে পড়া জনগোষ্ঠী এবং নানাবিধ আর্থসামাজিক কারণে অসচ্ছল যারা বিচার প্রাপ্তিতে আদালতের দোরগোড়া পর্যন্ত আসতে অসমর্থ বা ইনক্যাপাবল, এই ধরনের সাধারণ বিচারপ্রার্থী জনগণকে যে আইনি সহায়তা প্রদান করা হয়, তাদের বিনামূল্যে মামলার প্রাসঙ্গিক খরচসহ প্রদান সাপেক্ষে বাংলাদেশ সরকার একটি আইন প্রণয়ন করেন, যেটি হচ্ছে আইনগত সহায়তা প্রদান আইন, 2000। বাংলাদেশ সরকার বিনামূল্যে আইনগত সহায়তা প্রদান বা লিগ্যাল এইড প্রদানের উদ্দেশ্যে 2000 সনে আইনগত সহায়তা প্রদান আইন, 2000 নামে একটি আইন প্রণয়ন করেন। এই আইনের 16 ধারা অনুসারে কোনো ব্যক্তি যদি আইনগত সহায়তা চান, সেক্ষেত্রে যদি ওনার মামলা বা মোকদ্দমা ঢাকা হাইকোর্ট বা বাংলাদেশ সুপ্রিম কোর্ট হয়ে থাকে, সেক্ষেত্রে ওনাকে বাংলাদেশ সুপ্রিম কোর্ট কমিটি বরাবরে এবং জেলা আদালতের ক্ষেত্রে জেলা কমিটি বরাবরে বা বিশেষ কমিটি বরাবরে আবেদন পেশ করতে হবে। আইনগত সহায়তা প্রদানের জন্য আবেদন পেশ করতে হবে এবং আবেদন পেশ করার পর বাংলাদেশ সরকার যে সরকারিভাবে লিগ্যাল এইড লয়ার যাদেরকে নিয়োগ দিয়ে থাকেন, সে সমস্ত বিজ্ঞ লিগ্যাল এইড লয়ার্স এবং বিচারপ্রার্থী জনগণ যারা আইনগত সহায়তা চেয়েছেন, যিনি সহায় সম্বলহীন, এক কথায় বিচার প্রাপ্তিতে অসমর্থ, এমন ব্যক্তি বরাবরে আদালত, বিজ্ঞ আদালত বিনামূল্যে মামলার সাথে সংশ্লিষ্ট যাবতীয় কাগজপত্রাদি, দলিল দস্তাবেজ ইত্যাদির কপি সরবরাহ করবেন। এমনকি বিজ্ঞ আদালতে বাংলাদেশ সরকারকে কোর্ট ফি প্রদান ছাড়াও যে কোনো দরখাস্ত দাখিল করা যাবে। প্রত্যেকটি আদালতে যে লিগ্যাল এইড অফিসার যিনি থাকেন, যিনি একজন বিজ্ঞ জাজ, তিনি সেই বিচারপ্রার্থী সহায় সম্বলহীন, অসচ্ছল এবং বিচার প্রাপ্তিতে অসমর্থ, এক কথায় যিনি আইনগত সহায়তা চেয়েছেন, তাকে আইনি পরামর্শ প্রদান করতে পারবেন এবং এডিআর বা অল্টারনেটিভ ডিসপিউট রেজলিউশন বা বিকল্প বিরোধ নিষ্পত্তি, তিনি চাইলে বিকল্প বিরোধ নিষ্পত্তিতেও তার সমাধান করতে পারবেন। এডিআর এর ক্ষমতা সেই বিজ্ঞ লিগ্যাল এইড অফিসার বা যিনি একজন জাজ, ওনাকে দেওয়া হয়েছে। এই হচ্ছে আইনগত সহায়তা প্রদান আইন 2000 অনুসারে আপনি যেভাবে আইনগত সহায়তা পেতে পারেন। প্রথম এবং প্রধান যে কাজটি আপনার করতে হবে সেটি হচ্ছে আপনাকে জেলা কমিটি বা সুপ্রিম কোর্ট কমিটি বা বিশেষ কমিটি বরাবরে আপনাকে আবেদন পেশ করতে হবে। তার মানে বিশেষ কমিটি, এই কমিটি সমূহ বরাবরে আপনাকে জানাতে হবে, দরখাস্ত করতে হবে লিগ্যাল এইড বা আইনি সহায়তার জন্য, আইনগত সহায়তার জন্য। আমি as an advocate currently practicing at District and Sessions Judges Court, Chittagong, বিচারপ্রার্থী সাধারণ দরিদ্র জনগণ এবং নারী কিংবা নিপীড়িত নির্যাতিত সংখ্যালঘু এবং পিছিয়ে পড়া কোনো জনগোষ্ঠী যাদের আইনগত সহায়তার প্রয়োজন, তাদেরকে আমরা আইনগত সহায়তা প্রদান করে থাকি। আপনার আইনি কোনো সমস্যা থাকলে কিংবা আইনি কোনো বিষয়ে জানার থাকলে বা কোনো ধরনের legal advice, legal aid, legal opinion or legal assistance কিংবা লিগ্যাল কনসালটেশন ইত্যাদির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদেরকে বিনা সংকোচে জানাতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।